নমস্কার বন্ধুরা, Pinkys home and tour ব্লগে সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি। তো চলে এসেছি একটা খুব সুন্দর নতুনত্ব রেসিপি নিয়ে, হয়তো অনেকেরই খুবই প্রিয়। তো মাছ মাংস তো আমরা হামেশাই খেয়ে থাকি, তবে এইটা কিন্তু সমুদ্র সৈকতের দিকে বেশি পাওয়া যায়। তো এইটা হচ্ছে কাঁকড়ার রেসিপি বা ক্র্যাব রেসিপি, আপনারা যেটাই বলে থাকুন না কেন, তো সবারই পছন্দ, আমার মনে হয় অনেকেরই পছন্দ। তো কিভাবে বানাচ্ছি একদম রেস্টুরেন্ট স্টাইলে, তো আপনারা সঙ্গে থাকবেন আর রেসিপিটা দেখতে থাকুন, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। স্কিপ না করে পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল, সঙ্গে থাকবেন। তো চলুন দেখতে থাকি কিভাবে বানাচ্ছি। এই দেখো, কর্তামশাই বাজার থেকে ক্যাঁকড়া নিয়ে চলে এসেছে। অনেক দিন পর বাড়িতে ক্যাঁকড়া এলো। তো বন্ধুরা বলে রাখি, এই ক্যাঁকড়া আমার বাচ্চাদের ভীষণ প্রিয়। বাচ্চা কেন, আমাদের বাড়িতে মানে ক্যাঁকড়াটা ভীষণই পছন্দ করে। তো আজকে বানাবো ক্যাঁকড়ার রেসিপি। ক্যাঁকড়াটা এখানে ধুয়ে পরিষ্কার করে ছাড়িয়ে বাজার থেকেই ছাড়িয়ে নিয়ে এসেছিলো, তো আমি ভালো করে ধুয়ে নিয়েছি। ধুয়ে নিয়ে নুন হলুদ মাখিয়ে রেখেছি। তো এটা প্রথমে আমরা ভেজে নেব। প্রথমে আমি ভেজে নেব। আর এখানে নিয়ে নিয়েছি দুটো বড় বড় আলু, সেদ্ধ করে নিয়েছি। আর সেদ্ধ করে এটাকে আমি রান্না করব একদম খুব সুন্দর স্পাইসি করে। তো দেখতে থাকুন আমি কিভাবে রান্না করছি, আর সবাই সঙ্গে থাকবেন। তো চলুন দেখি কিভাবে বানাই ক্যাঁকড়া রেসিপি। তো বন্ধুরা, কড়াই গরম হয়ে গেছে, এবার আমি সর্ষের তেলটা দিয়ে দেবো। সর্ষের তেলে ভাজবো ক্যাঁকড়াটা। তেলটা গরম হলে আমি তারপর ক্যাঁকড়াটা ছাড়বো। বন্ধুরা, তেল গরম হয়ে গেছে, এবার ক্যাঁকড়াটা ছেড়ে দেবো। হয়ে গেছে ভাজা, এবার তুলে নিচ্ছি।
সেদ্ধ আলুটা ভেজে নিচ্ছি এখানে হালকা করে। আলুটা ভাজা হয়ে গেছে, তুলে নিচ্ছি। প্রথমে দিয়ে দেবো একটু কাঁচা লঙ্কা। এই যে এখানে টমেটো পিউরি করে রেখেছি আর পেঁয়াজ কুচিয়ে রেখেছি। পেঁয়াজটা ভেজে নেবো একটু হালকা লাল করে। তেল বেশি আর দেবো না, কারণ যেহেতু ভাজার মধ্যে অনেকটাই তেল আছে, ওই জন্য খুব বেশি তেল দিচ্ছি না। এবার এখানে আদা, রসুন, পেঁয়াজ আর কাঁচা লঙ্কা বাটা রয়েছে, এটা আমি দিয়ে দেবো। এরপর দিয়ে দেবো টমেটো পিউরিটা। সব দিয়ে ভালো করে একটু কষিয়ে নেব। এবার দেবো স্বাদ মতো নুন, হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো ছোটো স্পুন দিলাম, কারণ বেশি দেবো না, বাচ্চারা ঝাল খায় না। আর এখানে দিলাম জিরের গুঁড়ো, ধনিয়া গুঁড়ো। এবার দিয়ে দিচ্ছি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। মশলাটা ড্রাই হয়ে গেছে, একটু সামান্য জল দিয়ে দিয়ে, মশলারই জল দিয়ে দিয়ে একটু মশলাটা ভালো করে কষিয়ে নেব। স্বাদের জন্য দিয়ে দেবো অল্প চিনি। এর সাথে দেবো এই যে এখানে সানরাইজের মিট মশলার গুঁড়ো, তবে এখন না, একটু পরে দেবো।
এবার আলু আর কাঁকড়াটা একসঙ্গে দিয়ে ভালো করে কষাবো। দেখুন কতটা তেল ছিল, এই তেলগুলো এতেই যাবে, ওই জন্য বেশি তেল দিলাম না। বাতিটা কমিয়ে আস্তে আস্তে এটাকে কষাতে থাকবো। মশলা দিয়ে ভালো করে একটু কষিয়ে নেব। এই কাঁকড়ার তরকারি সত্যি খেতে খুবই ভালো লাগে, কারণ আমরা সমুদ্রবর্তী এলাকায় ঘুরতে গেলে ওখানে একটা কাঁকড়ার বাটি নিলে অনেকটাই দাম পড়ে যায়, কিন্তু বাড়িতে নিয়ে এসে যদি খাওয়া যায় তো অনেকটাই সবার সঙ্গে আনন্দ মানে উপভোগ করে খাওয়া যায়, আর দামেও সুলভ হয়। আর এখানে জলটা গরম করেছিলাম, সেই জলটা আমি দিয়ে দিচ্ছি। তো বন্ধুরা জলটা ঢেলে দিয়েছি, একটুখানি ফুটিয়ে নেব ভালো করে। তারপরে আমরা আর একটা জিনিস দেব যেটা একদম হোটেলের মতন স্পাইসি হয়ে যাবে। তো দেখতে থাকুন, এখন আমি একটু ঢাকা দিয়ে দেবো। বন্ধুরা ফুটে উঠেছে। তো যে জিনিসটা দেবো বলেছিলাম সেটা হচ্ছে এই টমেটো কেচাপ। এটা দিলে একটা দারুণ স্পাইসি হয়ে যাবে, আর যে গ্রেভিটা গ্রেভিটা একদম একটু থিকনেস হয়ে যাবে, দারুণ লাগবে খেতে। বাচ্চারা তো দারুণ পছন্দ করবে এরকম, যারা কাঁকড়া পছন্দ করে। তো আপনাদের বলেছিলাম সানরাইজের মিট মশলা, তো সব শেষে আমি এই সানরাইজের মিট মশলাটা দিয়ে দেবো। দু চামচ দিলাম, ছোট চামচের দু চামচ। সব দিয়ে মিক্সড করে নেব। কাঁকড়াটা সেদ্ধ হয়ে গেছে মোটামুটি। দেখুন কীরকম ঝোলটা গাঢ় হয়ে গেছে, থিকনেস এসে গেছে গ্রেভির মতো। তো এইভাবে আপনারা অবশ্যই বাড়িতে বানিয়ে খেতে পারেন। আমাদের তো সবসময় রেস্টুরেন্টে বা হোটেল থেকে বাইরে থেকে খাবার আনা হয়ে ওঠে না, কারণ অনেকটাই বাজেট সাপেক্ষ।
তো এইভাবে ঘরে নিয়ে এসে বানিয়ে খেলে সবাই তৃপ্তি করে খেতে পারবে, মাঝে মধ্যে খাওয়া যেতেই পারে। তো কেমন লাগলো রেসিপিটা অবশ্যই কিন্তু কমেন্ট করে বলবেন। মাংসর সাথে সাথে এই ক্যাঁকড়া কারা কারা খেতে ভালোবাসো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। আর ভালো লাগলে অবশ্যই রেসিপিটা শেয়ার করে নিতে পারো। আর যারা ইউটিউব চ্যানেল থেকে দেখছো তারা অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও এইরকম নতুনত্ব রেসিপি পাওয়ার জন্য বা নতুনত্ব সুন্দর ভিডিও পাওয়ার জন্য। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন। দেখা হচ্ছে আবার নেক্সট ভিডিওতে। নমস্কার, টাটা।